আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এ টু জেড স্পোর্টস আপনাদের স্বাগতম। মাহে রমজানের অগ্রিম সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে এমন একটা জিনিস নিয়ে আসলাম, যেই খেলাটা আজকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেছে, শুধু দেশে নয় আন্তর্জাতিক লেভেলে হয়ে গেছে, সেটা নাম হল স্কেটিং। সেই মাহে রমজান উপলক্ষে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, একদম বিগিনার থেকে প্রফেশনাল, একদম কম দামি থেকে হাই লেভেলের পর্যন্ত যে কোনো স্কেটিং আমাদের কাছে পাবেন। আর স্পেশাল অফার তো থাকছেই, তার সাথে প্রত্যেকটা স্কেটিং এর সাথে স্পেশাল গিফট পাবেন রমজান উপলক্ষে ইনশাল্লাহ। প্রথমে শুরু করবো একদম বাচ্চাদের, যারা 3 থেকে 5 বছর বাচ্চাদের খেলনা টাইপের স্কেটিং। এই দেখেন এরকম চারটা চাকা থাকবে আর এরকম থাকবে, এটা আপনার কেস পরেও চালাতে পারবেন, খালি পায়েও চালাতে পারবেন। তো এটা বাচ্চাদের শুধু খেলনা টাইপের আর কি। এটার দাম রাখছি আমরা অনলি 650 টাকা, অনলি 650 টাকা। এরপরে যে স্কেটিংটা দেখাবো, এটা যারা চার চাকের স্কেটিং বিগিনার, যে ভাই আমি নতুন শিখতে চাই, আমি অল্প বাজেট, আমার শখ স্বাদ আছে, সাধ্য কম, তার জন্য আমি অল্প বাজেটে স্কেটিং শিখতে চাই, তাদের জন্য স্কেটিংটা একদম বিভিন্ন কালারেও পাবেন, বিভিন্ন সাইজের পাবেন। আর আরেকটা কথা বলে দিই, চার চাকার যে স্কেটিং, এগুলো মূলত সব ধরনের স্কেটিং গুলাই আপনার অ্যাডজাস্টেবল, আপনি ছোট বড় করে পড়তে পারবেন সব ধরনের। আমার চার চাকার ভিতরে যতগুলোই আছে তার ভিতরে এটা একটা স্কেটিং। এই দেখেন এটার ভিতরে বিভিন্ন কালারের আছে এবং শেখার জন্য এটা আপনি একদম কম দামের মধ্যে ভালো মানের একটা স্কেটিং। এই স্কেটিং এর দাম রাখছে অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা পেয়ে যাবেন এই স্কেটিংটা। তারপরে আমরা দেখাবো ভাই, যারা বলেন যে ভাই আমার একটু বাজেট বেশি, আপনাদের কাছে একটু বেশি বাজেট স্কেটিং নেই, অবশ্যই আছে। দেখেন এই স্কেটিংটা কিন্তু একদম রিসেন্টলি আসছে আমাদের কাছে, একদম অল্প সময়ের মধ্যে আসছে রমজান উপলক্ষে। স্কেটিংটা একটু এই যে আপনার ফাইবার প্রোটেক্ট করা আছে, যারা যা চান একটু পাউডার সেফটি থাকুক, হ্যাঁ এই যে সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, আপনার পা একটু টাচ লাগলে কোনো হালকা পাতলা শিখতে যায় গুতা লাগলো আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারা নিতে পারেন এই স্কেটিংটা। এটার ভিতরে আমরা কালার পাবেন, কালার আমরা প্রত্যেকটা কালার তার ভিডিওতে দেখানো সম্ভব না, তো প্রত্যেকটা স্কেটিং থেকে আমরা একটা করে দেখাবো, আর বাকি কালারগুলো ইমো হোয়াটসঅ্যাপে নক করে দেখে নেবেন, ঠিক আছে? তো এই স্কেটিংটার দাম রাখছে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। তারপরে যে স্কেটিংটা দেখাবো, স্কেটিংটা অনেক সুন্দর একটা স্কেটিং, দেখেন একদম গর্জিয়াস একটা স্কেটিং। আপনার দুধ চাকা বলে যেটা, দুধ চাকা, চাকাগুলো অনেক ফ্রি। হ্যাঁ, তাদের যারা বলেন যে ভাই আমার বাজেটের সমস্যা নাই, আমি নতুন শিখবো, ভালো মানের একটা স্কেটিং দেন, তাদের জন্য স্কেটিংটা। এই স্কেটিংটা আপনি 3 থেকে 4টা কালার পাবেন, আর চাকাগুলো সাদা হবে। হ্যাঁ, আর সামনে এটা তো প্রোটেক্ট করা আছে। হ্যাঁ, এই স্কেটিংটার দাম রাখছে অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা। আর 2100 টাকার মধ্যে আমাদের কাছে আরেকটা স্কেটিং পাবেন, যেটা আগে পুরো আগে রেট ছিল আমাদের বিগত ভিডিওগুলোতে রেট ছিল 2200 টাকা। দেখেন এই স্কেটিং, এটা আমরা সাধারণত গরিবের মার্সিডিজ বলি। এই স্কেটিংটা কিন্তু বর্তমানে আমাদের হিউজ পরিমাণ রানিং স্কেটিং চলতেছে, এটা অনেকদিন ধরে চলতেছে। আর এই স্কেটিংটা আমাদের কাছে নতুন আসছে। হ্যাঁ, এই দুইটা স্কেটিং এর দাম রাখছি অনলি 2100 টাকা। যার যে স্কেটিংটা পছন্দ হয় আমাদের কাছে নক করবেন, আমরা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর আমাদের কাছে ডেলিভারি করার নিয়ম হলো, আপনি যারা দোকানে আসতে পারেন তারা অবশ্যই দোকানে আসবেন। আর আমাদের দুইটা শোরুম আছে, একটা গুলিস্তানে, একটা যাত্রাবাড়িতে। আর যার যেখানে সুবিধা ওইখানে আসবেন, আমাদের নক করবেন, আমরা আপনাদের রিসিভ করব। আর যারা একান্তই আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার হাতে আপনার মাল পৌঁছে যাবে। আপনি আপনার অর্ডার করবেন, আপনি মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তারপরে যে স্কার্টিংটা দেখাবো, এই স্কার্টিংটা দেখেন, এটা এই স্কার্টিংটা অনেকে বলেন যে ভাই আমার বাজেট যাই হোক আমি ভালো মানের একটা স্কার্টিং চাই, আমি শিখবো, লাভ দিব, ঝাঁপ দিব, সিঁড়ি দিয়ে উঠবো নামবো, তাদের জন্য এই স্কার্টিংটা কিন্তু ফ্রেমটা অনেক হেভি, অনেক মজবুত একটা ফ্রেম, এবং সামনে কিন্তু ফাইবার প্রোটেক্ট করা আছে। এটারও বিভিন্ন কালার পাবেন। আমি বললাম যে আমাদের প্রত্যেকটা স্ক্যানই বিভিন্ন কালারের আছে, তো প্রত্যেকটা কালার তো আমরা দেখাইতে পারবো না সময় স্বল্পতার কারণে। তার জন্য আপনারা এই স্কার্টিংটা নিতে পারেন, কালারগুলি আপনারা নিজেরা নিয়ে পছন্দ করবেন। স্কার্টিংটা পুরাটা ফাইবার দিয়ে মোড়ানো, পিছে উপরে নিচে দেখেন। আর চাকাগুলি অনেক সুন্দর, চাকাগুলির সামনে এক চাকায় লাইটিং হবে। আর এই স্কার্টিংটার দাম রাখছি অনলি আমরা অনলি 2800 টাকা। এটা 3000 টাকা রেট ছিল, 200 টাকা ডিসকাউন্টে অনলি 2800 টাকা। তারপরে যে স্কার্টিংটা দেখাবো, সে স্কার্টিংটা সবাই চিনেন, সবাই, এটা একটা পরিচিত ব্র্যান্ড যার নাম টিয়ানি ব্র্যান্ড। অনেকে টান বলে, টিয়ানি বলে। এই স্কার্টিংটা নিয়ে মার্কেটে কিন্তু অনেক কনফিউশন আছে, অনেকে আপনি দ্বিধায় পড়ে যান কাস্টমাররা। অনেকে বলে ভাই ফোন দেয় আমাকে, বলে যে ভাই এটা তো অনেক কম দেখছি। হ্যাঁ ভাই, আপনি, আমিও স্বীকার করি কম দেখছেন। আপনি ফোন দিবেন, ফোন দেওয়ার পরে বলবো কি যে ভাই ওই স্ক্যানিংটা শেষ হয়ে গেছে, ওটা ডিসকাউন্ট দিয়েছিলাম শেষ হয়ে গেছে, ওটা আপাতত আমাদের স্টকে নাই, আপনি অন্য একটা নেন। এই কারণ বলার কারণ হলো আপনাকে উনি যে স্কার্টিংটা দাম কমাই দিচ্ছে, স্কার্টিং আপনার দিবে না, যে স্কার্টিংটা ওনার লাভ হয় ওই আপনাকে অফার করবে, ঠিক আছে? তো আপনি যেখান থেকে কিনেন আপনি সচেতন একটু কিনবেন, আপনি প্রতারিত হবেন না। এই টান স্কার্টিং এর চাকায়, ফ্রেমে, বডিতে প্রত্যেক জায়গায় খোদাই করে লেখা থাকবো। আপনি যেখান থেকে কিনেন এই তিনটা জিনিস দেখে ফলো করে কিনবেন, তাহলে ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। আর স্কার্টিংটা এক কথায় অসাধারণ একটা স্কার্টিং, অসাধারণ। হ্যাঁ, তো এই স্কার্টিংটার দাম রাখছি অনলি আমরা 2700 টাকা। আমাদের কাছে নিতে হলে আপনার 2700 টাকা লাগবে। এটারও বিভিন্ন কালার আছে। আর এটা যারা আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনি এই স্কার্টিংটা যারা পা বড়োর জন্য স্কার্টিং করার চিন্তাই ছেড়ে দিয়েছেন যে ভাই আমার পায়ের তো সাইজ হয় না, স্কার্টিং এর সাইজ হয় না, তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আপনার পা যত বড় সাইজই হোক, আমাদের কাছে বড় সাইজের স্কার্টিং আছে, আপনি 46 পর্যন্ত স্কার্টিং আছে, ঠিক আছে? তাহলে এই স্কার্টিংটার দাম রাখছি আমরা 2700 টাকা, অনলি 2700 টাকা।
তারপর অনেকে বলেন যে ভাই আমি টিকটক করি, লাইকই করি, আমার তো ই লাগে, আমার তো লাইটিং স্কেটিং লাগে, আমি রাত্রে স্কেটিং করি, লাইটিং স্কেটিং, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই যে স্কেটিং। দেখেন এগুলো স্কেটিং, লাইটিংটা দেখেন, লাইটিংটা দেখলে আপনি মন ভরে যাবে, ঠিক আছে। যখন আপনি রাত্রে চালাবেন আপনি দূর থেকে আপনি এটা কিন্তু ফলো করতে পারবো, ঠিক আছে। 2 কিলো 3 কিলো দূর থেকে দেখা যাবে, ঠিক আছে। এটাও আপনার সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, হ্যাঁ, একটা অসাধারণ একটা স্কেটিং। এই স্কেটিংটা আপনারা যারা লাইটিং স্কেটিং চান তাদের জন্য এটার দাম রাখছে অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা। তারপরে যারা বলেন যে ভাই আমি স্কেটিং চালাইতে পারি, আমি স্কেটিং শিখছি, এখন আমি 4 চাকার স্কেটিং চাই কিন্তু ভালো মানের এবং একটু বড় চাকার চাই, তাদের জন্য নিয়ে আসছে আমরা টিয়ানি ব্র্যান্ডের 84 mm চাক্কা। এটা চাক্কাটা দেখেন আর ফ্রেমটা দেখেন। যারা বলেন যে আমি হুন্ডার সাথে দৌড়াইবো, বাইকের সাথে দৌড়াইবো, গাড়ির সাথে দৌড়াইবো, বড় চাকার স্কেটিং চান, তাদের জন্য স্কেটিংটা একদম আপনি বডি ফ্রেম আর হলো কি আপনার চাকা, আপনি সবকিছু মিলাইয়া টোটালি একদম একটা অসাধারণ স্কেটিং। তো স্কেটিংটা আপনি নিতে পারেন। স্কেটিংটার দাম আমাদের বিগত ভিডিওগুলোতে একটু কম ছিল, আমাদের এইগুলো তো আপ ডাউন করে, আপনার দাম ওঠানামা করে ডলারের কারণে, হ্যাঁ, এটা তো ইম্পোর্টেড প্রোডাক্ট। তো ওই টাইমে ছিল আমাদের 3500 টাকা, এবার 200 টাকা বেড়ে গেছে, তার জন্য এটার দাম রাখছি আমরা অনলি 3700 টাকা, অনলি 3700 টাকা। তারপরে যেটা দেখাবো এটা সম্বন্ধে আর কিছু বলার নাই, যারা স্ক্যানিং সম্বন্ধে ধারণা আছে তারা সবাই চিনেন, যেটা হলো কুকার ব্র্যান্ডের। এই দেখেন, এটা এখানে বারকোড আছে, হ্যাঁ, বারকোড স্ক্যানিং করে নিতে পারবেন। এটা বারকোডে আপনি সার্চ করলেই আপনি এই কোম্পানির ডিটেলস চলে আসবে। এটা আর এই স্ক্যানিং সম্বন্ধে কিচ্ছু বলার নাই, এটা আপনি লাভ দিবেন, জাপ দিবেন, আপনি কিচ্ছু হবে না, ঠিক আছে। ফ্রেম এবং বডি অসাধারণ একটা বডি। আর এটার আরেকটা সুবিধা হলো ভিতরে একটা পোর্শন আছে, আপনি অনেকদিন ব্যবহার করছেন, আপনি ময়লা হয়ে গেছে, আপনি ধুয়ে ক্লিন করে আবার এটা ব্যবহার করতে পারবেন। এটা একদম গ্যারান্টি সহকারে আপনি চালাইতে পারবেন, এটা আপনি লাভ জাপ করতে পারবেন, কোনো কিছু হবে না। এক কথায় আপনি এই স্কেটিংটা পছন্দ করতেন যাদের বাজেট নিয়ে সমস্যা নাই। তো স্কেটিংটা আমরা আগে এটা তো অনেক অনেক রেটে বিক্রি হয়েছে, আমাদের কাছে এটা 3টা কালার পাবেন, আর অনলি 4500 টাকা হলে এই স্কেটিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর অর্ডার করার আরেকটা নিয়ম বলে দিই যে অনেকে 200 টাকা ডেলিভারি চার্জ দিতে চান না, যে ভাই আপনি অনেক জায়গায় অনেক টাকা দিয়ে মার খেয়েছেন, হ্যাঁ, আপনি একটু সচেতন হয়ে কিনবেন, যেখানে দেখবেন যে লোভ করবেন না। এই স্কেটিংটার দাম আছে আমাদের নতুন, এই স্কেটিংটার দাম হলো আমাদের কাছে 4500 টাকা। আপনি দেখবেন যে একটা পেজে এটা 2000 টাকা, আপনি তো 200 টাকা ডেলিভারি চার্জ দিয়েছেন, অবশ্যই আপনি টাকা, আপনি ওইটা ব্যবসায়ী না, ওটা তো প্রতারক। আর আমরা এই যে এটা 4500 রাখছি, আপনার 100 টাকা 50 টাকা অনার করতে হলে আমাদের হিমশিম খাইতে হয়। একটা স্কেটিং এ লাভ হয় কত? আমাদের নিয়ম হলো আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আমরা হোম ডেলিভারি দিব, আপনি শুধু ডেলিভারি চার্জটা দিবেন। আপনার কি মনে হয় আমাদের এই যে লাখ লাখ টাকার ইনশাল্লাহ ব্যবসা, আমাদের দেখে কি মনে হয় যে আপনি 200 টাকা আমরা মাইরে খাবো? ভাই, কোনো দোকানদার আপনি 200 টাকা 10,000 টাকা মাইরে খাবো না, 2 লাখ মাইরে খাবো না। যদি দোকানদার হয়, প্রতারক হলে সেটা ভিন্ন বিষয়। ইনশাল্লাহ আপনি যদি অর্ডার করেন, শুধু অনলি 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করবেন, আপনার আমানত আপনার হাতে পৌঁছে যাবে। স্কেটিংটা নতুন আসছে, এটার ভিতরে তিনটা কালার পাবেন। যারা তিন চাকার স্কেটিং চান, অল্প দামে আপনি তিন চাকার স্কেটিং চান, রানিং স্কেটিং চান, তাদের জন্য এই স্কেটিংটার অনলি দাম রাখছি আমরা 4800 টাকা। 4800 টাকা হলে পেয়ে যাবেন এই স্কেটিং। এটার মধ্যে তিনটা কালার হবে। তারপরে দেখাবো টিয়ানি ব্যান্ডের। টিয়ানি ব্যান্ডের তো আমরা 76 দেখাইছি, 84 দেখাইছি, এখন দেখাবো টিয়ানি ব্যান্ডের 110 mm চাক্কা, এবং এটা একদম গ্যারান্টেড একটা বডি, এবং 110 mm চাক্কা যারা প্রাইভেট কারের সাথে দৌড়াইতে চান, বাইকের সাথে দৌড়াইতে চান, তাদের জন্য। আর টিয়ানি ব্যান্ড সম্বন্ধে আমি কিছু বলবো না, শুধু আপনারা যেখান থেকে কিনেন এই জিনিসগুলো ফলো করে কিনবেন, চাক্কায় ফ্রেমে বডিতে লেখা দেখে কিনবেন, আপনি প্রতারিত হবেন না। তো এই স্কার্টিংটার দাম রাখছি অনলি আমরা 5000 টাকা, অনলি 5000 টাকা। তারপর আমরা যেটা দেখাবো এটা হলো মানচি ব্যান্ডের। অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই মানচি ব্যান্ডের স্কার্টিং নেই, অবশ্যই আছে, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের স্কার্টিং আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো মানচি ব্যান্ড আমার কাছে দুইটা ভেরিয়েশন আছে, একটা হলো কালো চাক্কা, আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সাদা চাক্কা। হ্যাঁ, সাদা চাক্কার দাম হলো 7500 টাকা সাদা চাক্কাটা, আর এই কালো চাক্কাটা নিতে পারবেন 7300 টাকা, এটা থেকে এটা 200 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে ভাই। এখন দেখাবো হলো আমরা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভালো মানের স্কার্টিং, তার নাম হলো বাকুবা। বাকুবার উপরে এখন বাংলাদেশে যদি কোনো ভাই, আমি চ্যালেঞ্জ করলাম, যদি কোনো এর উপরে কোনো স্কার্টিং দেখাইতে পারেন, আমি স্কার্টিং আপনাকে ফিরিয়ে দিব, সাথে সাথে আপনি পুরস্কৃত করব। আমাদের কাছে পেয়ে যাবেন এই বাকুবার, আপনি বিভিন্ন ভ্যারিয়েশন আছে, এই যে কালোর ভিতরে লাল চাক্কা, এই যে পুরা একদম হোয়াইট আছে আমার পিছনে, এই যে দেখেন এটার ভিতরে কালো বডি এবং সাদা চাক্কা। আপনার আরেকটা আছে টিয়া কালার, আমাদের গোডাউনে আছে। তাহলে আমরা আমাদের কাছে বাকুবার সব ধরনের কালেকশন পাবেন। আর আমি চ্যালেঞ্জ করলাম একবারে যে এত ভালো মানের স্কার্টিং বাংলাদেশে এর উপরে কোনো স্কার্টিং নাই, পাইলে আমি আপনাকে পুরস্কৃত করব, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে ছোটদের বড়দের বিভিন্ন ধরনের স্কার্টিং আছে, স্কার্টিং এ যে কোনো স্কার্টিং আমরা আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। তা ভিডিও লং হওয়ার কারণে আজকে আর নয়, আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের কাছে স্কার্টিং এর যে ইকুইপমেন্ট গুলাই, যেটা আপনার এই যে হেলমেট আছে, সেফটি গার্ড আছে, হ্যাঁ সব ধরনের ইকুইপমেন্ট পাবেন। তো বাকি যার যে প্রয়োজন হয়, কোনো পরামর্শ দরকার হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার জন্য খোলা থাকবে, আমাদের ফোন দিবেন, ইমোতে ভিডিও কল দিবেন, অবশ্যই ভিডিও কলটা দেখে নেবেন যদি অর্ডার করেন। হ্যাঁ, তার জন্য আমাদের সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করবেন। ওকে, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।